বন্ধুরা, আগামী বারোই ভাদ্র ইংরেজি উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার অজা বা অন্নদা একাদশী। আর স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেন, এই অন্নদা একাদশীর পবিত্র দিনে আপনি যাই খান, অন্ততপক্ষে এই তিনটি সবজি ভুলেও খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা যদি খিদেতে মরেও যান, তবুও বৃহস্পতিবার অন্নদা বা অজা একাদশীর দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি, নতুবা সারা জীবন রোগে ভুগবেন, জ্বলে মরবেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণ অনুসার এই অজা বা অন্নদা একাদশীর দিন আপনি যে কর্ম করবেন, যেমন কর্ম করবেন, সেই কর্মের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। বন্ধুরা, আপনারা যদি কিছু ভালো কাজ করে থাকেন, তাহলে তা আপনি অখণ্ড অক্ষয়পূর্ণ সঞ্চয় করবেন। আর আপনারা যদি অসৎ পথে কুকর্ম করেন, তাহলে সেই পাপের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই অন্নদা বা অজা একাদশীর পবিত্র দিনে ভুল করেও খাবেন না এই তিনটি সবজি। এর ফলে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এই পবিত্র অন্নদা বা অজা একাদশীর দিন কোন কোন খাবারগুলি খাওয়া একদম অনুচিত এবং কোন খাবারটি খেলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। বন্ধুরা, এই প্রসঙ্গে আজ আমি আপনাদেরকে এমন বিশেষ বিশেষ কিছু দিক তুলে ধরব, যেগুলি নাইনটি নাইন পার্সেন্ট মানুষের জীবন একেবারে তছনছ করে থাকে আর আপনার জীবনে সমস্ত রকম চতুর্দিক থেকে সমস্ত বিপদ আপদ দুর্ভোগ টেনে নিয়ে আসতে পারে। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে যে খাবারগুলির কথা উল্লেখ করব, আপনি যদি ধর্ম মানেন, আপনি যদি ঈশ্বর বা ভগবানের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে অতি অবশ্যই অন্নদা বা অজা একাদশীর দিন ভুলেও খাবেন না। আর যদি আপনার এইসবের প্রতি বিশ্বাস না থেকে থাকে, তাহলে অতি অবশ্যই আপনি সেগুলিকে খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি Sanatan Poribar এর চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।
যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যা সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ কৃপাদৃষ্টি লাভ করতে চান, যদি শ্রী হরিকে ভালোবেসে থাকেন, তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি এই পবিত্র অন্নদা বা অজা একাদশী আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা আপনারা এটাও জানি এই অন্নদা বা অজা একাদশী তিথির মাহাত্ম্য। তাই এই পবিত্র ভাদ্র মাসে অজা বা অন্নদা একাদশী আমাদের প্রত্যেকটি মানুষের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আপনাদের প্রত্যেকের জীবনে এই অজা বা অন্নদা একাদশী যথেষ্ট প্রভাব রয়েছে। কারণ আমি আগেই আপনাদেরকে বলেছি যে আজকের করা কর্মফল আমাদের সারা জীবন ভোগ করতে হবে। এইবার আপনি নিজেই সিদ্ধান্ত নিন যে আপনি এই পবিত্র দিনটি কিভাবে কাটাবেন। আর এই পবিত্র অন্নদা বা অজা একাদশীর দিনটি হলো আমাদের সুখ শান্তি ও দুঃখ কষ্টের প্রধান চাবিকাঠি। তাই আজ আমরা সবার প্রথমেই জেনে নেব যে এই অজা বা অন্নদা একাদশী তিথি পালন সময় সম্পর্কে। বন্ধুরা, এই অন্নদা বা অজা একাদশী শুরু হবে বারোই ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। তাই এই অজা বা অন্নদা একাদশী তিথি পালন করা হবে আগামী বারোই ভাদ্র উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার। বন্ধুরা, একই সঙ্গে আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন এই অজা বা অন্নদা একাদশীর পালন সময় কখন। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে একাদশীর পালন সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে অন্নদা বা অজা একাদশী পালন সময় হল তেরোই ভাদ্র শুক্রবার সকাল পাঁচটা থেকে তিরিশ মিনিট থেকে নটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এইবার আমরা জেনে নেব অন্নদা বা অজা একাদশীর দিন কোন খাবারটি খেলে আমরা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারব। বন্ধুরা, এই পবিত্র অন্নদা একাদশী বা অজা একাদশীর দিন যদি আপনারা মা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণের এবং ধনকুবরাজের একই সঙ্গে ভগবান গণেশজির যদি কৃপা লাভ করতে চান, তাহলে অতি অবশ্যই বাজার দোকান থেকে কিছুটা মাখন কিনে এনে আপনি ওই মাখন দিয়ে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণকে পুজো আরাধনা করে সেটিকে তুলসী পাতা সহ নিবেদন করে সপরিবারে গ্রহণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বাজার থেকে মাখন কিনে এনে তাতে আপনারা অল্প পরিমাণে মিছরি মিশিয়ে এবং তাতে তুলসী পাতা দিয়ে আপনারা যদি এই মাখন গ্রহণ করতে পারেন, তাহলে আপনি এটুকু নিশ্চিত হয়ে যান, তাহলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে গেছেন। বন্ধুরা, যাদের ডায়াবেটিস সুগার রয়েছে তারা এই মাখনে মিছরির বদলে অল্প গুড় মিশিয়ে খেতে পারেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই দিন যে ব্যক্তি মাখন খান সেই ব্যক্তির উপর স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের ও মাতা লক্ষ্মীর তথা ধনকুবের এবং গণেশজির আশীর্বাদ বর্ষিত হয় এবং দুই হাত ভরে সেই ব্যক্তিকে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হওয়ার আশীর্বাদ প্রদান করে থাকেন। বন্ধুরা, জন্মাষ্টমীর পরেই এই অজা বা অন্নদা একাদশীর দিন অবশ্যই আপনারা এই মিছরি ও তুলসী পাতা মিশিয়ে মাখন খাবেন। এর ফলে আপনারা অখণ্ড সৌভাগ্য অর্জন করতে পারবেন। বন্ধুরা, বিভিন্ন ধর্মগ্রন্থ ও পুরাণে বর্ণিত রয়েছে যে এই পবিত্র অন্নদা বা অজা একাদশীর দিন যেই ব্যক্তি এই মিছরি ও তুলসী পাতা মিশিয়ে মাখন সেবন করেন, সেই ব্যক্তির সমগ্র জীবনে তথা সেই ব্যক্তির পরিবারে সমগ্র বছর ধনধান্যে তথা ধন সম্পত্তির বৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ সেই পরিবারে আর্থিক দিক থেকে কোনরূপ সমস্যা কিন্তু আর কখনোই আসে না এবং সারাটা বছর সুস্থ ও নীরোগ থাকতে সক্ষম হন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি এই অজা বা অন্নদা একাদশী পবিত্র দিনে কোন কোন খাবারগুলি খাওয়া একেবারে অনুচিত, বিশেষ করে কোন কোন খাবারগুলি খেলে জীবনে একেবারে অধঃপতন নেমে আসবে এবং সারাটা বছর রোগে ভুগবেন, জ্বলে মরবেন। বন্ধুরা, পবিত্র জন্মাষ্টমীর পর এই অজা বা অন্নদা একাদশীর দিন অনেকেই এই সব খাবারগুলি খেয়ে থাকেন, কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যায় কম বেশি সমস্যা হয়ই। তারা জেনে অথবা না জেনে এই সব দিনগুলিতে অর্থাৎ এই রকম পবিত্র একাদশীর দিনে বিভিন্ন প্রকারের আহার গ্রহণ করে থাকেন, যার ফলে তাদের জীবনে সমস্যা কিন্তু প্রতিদিন তিলে তিলে বাড়তে থাকে। তাই তারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও কখনো আর্থিক দিক থেকে আয় উন্নতি করতে পারে না। তাদের সংসারে সদা সর্বদাই অভাব, অনটন, দারিদ্রতা লেগেই থাকে। তাই কোনোভাবেই এই পবিত্র অন্নদা বা অজা একাদশী চলাকালীন আমার বক্তব্য অনুযায়ী আপনারা এই খাবারগুলি গ্রহণ করবেন না, অর্থাৎ এই খাবারগুলি খাবেন না। তবে আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে এমন কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলি কখনোই আপনারা করবেন না। বন্ধুরা, নিরামিষ আহার গ্রহণ করলেও সেই জিনিসগুলি কিন্তু একেবারেই গ্রহণ করা যাবে না।
তাই আজ আমি আপনাদেরকে প্রথমেই যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ আহারের মধ্যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ। আপনারা একেবারে ঠিকই শুনছেন, এই একাদশীর দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ একেবারে ভুল করেও মুখে তুলবেন না। বন্ধুরা, এগুলি একাদশীর দিন ভুল করেও গ্রহণ করলে আপনার জীবন একেবারে তছনছ হয়ে যেতে বেশি সময় লাগবে না। শুধু তাই নয় বন্ধুরা, এই খাদ্যগুলি খাবার ফলে আপনাকে পশুজনিতে জন্মগ্রহণ করতে হবে। তাই অতি অবশ্যই যত্ন সহকারে এই পবিত্র অন্নদা বা অজা একাদশীর দিনটি পালন করুন। বন্ধুরা, এরপর বলবো কোনোভাবে কোনো পরিস্থিতিতে কোনো পোড়া জাতীয় খাবার এই একাদশীর দিন ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, এই পোড়া জাতীয় খাবার যদি আপনারা এই একাদশীর দিন গ্রহণ করে থাকেন তাহলে আপনাদের যে ভাগ্য পড়বে এটা আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। বন্ধুরা, এরপর তৃতীয় যে খাবারটি খাওয়ার কথা নিষেধ করব তা হলো, সেটি হলো কেক জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে কেকের মধ্যে ডিমের ব্যবহার করা হয়ে থাকে। তাই আপনি যদি এই দিন কেক জাতীয় কোনো খাবার গ্রহণ করেন তাহলে আপনার এই পবিত্র একাদশীর দিনটি সুস্থভাবে স্বাস্থ্যের বিধি বিধান অনুসারে পালন করা হবে না, যার ফলে আপনার জীবনে চতুর্দিক থেকে জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, রোগ ব্যাধি চতুর্দিক থেকে ঘিরে ধরবে। তাই বন্ধুরা, আপনারা ভুল করেও ডিম ব্যবহার করা কেক আপনারা ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, এরপর আমি যে বিষয়টির কথা বলবো তা হলো এই একাদশীর দিন পঞ্চ রবি শস্য। আপনারা একেবারে ঠিকই শুনছেন। হ্যাঁ বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে যে খাবারটির কথা বলবো তা হলো পঞ্চ রবি শস্য। ভুল করেও খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই অন্নদা বা অজা একাদশী চলাকালীন পঞ্চ রবি শস্য ভুলেও মুখে তুলবেন না। এছাড়াও চাল বা গম জাতীয় কোনো খাদ্য আপনারা ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, আপনারা এই অন্নদা একাদশীর দিন ভুল করেও অন্ন মুখে তুলবেন না। শুধু তাই নয় বন্ধুরা, একই সঙ্গে চিঁড়ে, মুরকি, খই এই জাতীয় খাবারগুলিও আপনারা মুখে তুলবেন না। সেই সঙ্গে সবজির মধ্যে সজনে ডাঁটা, তরুলি, বেগুন, মুসুরির ডাল আপনারা এই দিন ভুলেও খেতে পারবেন না। বন্ধুরা, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনারা এই একাদশীর ব্রতটি ফলমূল খেয়ে একাদশীর ব্রতটি পালন করুন। দেখবেন স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন ধন্য হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুন। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।